তাহলে তো আমরা ভাই ভাই।
আরে আমার কলার বাগান আছে, কুশেলের বাগান আছে, সোলার বেড়া আছে।
ও, আপনি কি বানর এলাকায় থাকেন নাকি?
আহ, কি একটা দেশে বাস করি। আমার কাম হলো ঠকামি করে খাওয়া। সারা জীবন মানুষের ঠকে ঠকে আমি খাসি, আর আজকে একটা লোক পাচ্ছি না যে তাকে আমি ঠকে আজকে খাবো। হ্যাঁ, কি করা যাবো? যাই একটা বিড়ি না, একটা বিড়ি খাই।
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, va a hacerle.
একটা লোকও তো দেখতেছি না।
No hiciste nada.
Hello brother, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
What is your name?
I am a Mister Monkey.
ও, আপনি কি বানর এলাকায় থাকেন নাকি?
ভালো বানর কিসের বানর?
মান কি মানে বানর।
ও তাই?
Yes, my name is Dioji dog.
O, what is your name? O dog মানে কুকুর।
Yes.
আরে আপনি কি কুকুর?
ধর মিয়া, কিসের কুকুর?
ওই যে ডিআইজি ডগ করলেন।
Hello brother, don't mind, আমাকে একটু বিড়ি দেন খাই।
এই বিড়ি এইটুকু,
এইটুকু বিড়ি, এইটুকু বিড়ি তো আমি খাই না। হ্যাঁ, এইসব বিড়ি আমার আমার তো কোটি কোটি টাকার ব্যবসা, এইসব বিড়ি আমি খাই না।
এই আপনি আপনি বিড়ি ফালাই দিলেন। কোটি কোটি টাকার ব্যবসা, এর যদি ঠকাইতে পারি তাইলে তো কাম। হ্যাঁ, এই এই আপনি আপনি এই ডগ ভাই,
ডিওজি ডগ সাহেব,
ও ডগ সাহেব, আপনি কি ব্যবসা করেন?
আমি তো ভাই ঠকামি ব্যবসা করি ভাই।
ওটা একটা ব্যবসা হলো নাকি?
আপনি কি ব্যবসা করেন?
আমার ব্যবসা, আমার ব্যবসা প্রচুর ব্যবসা। আমার কলার বাগান আছে, কুশেলের বাগান আছে, সোলার বেড়া আছে, সবকিছু আছে। আমি সেই ব্যবসা করি।
এটা একটা ব্যবসা হয় না। আপনি আমার সাথে যোগ দেন।
আপনি কি ব্যবসা করেন?
আমি কইলাম না আমি কি ব্যবসা করি, ঠকামি ব্যবসা করি।
কি ব্যবসা করেন? আরে আমিও তো ওটাই করি।
ও, তাহলে তো আমরা ভাই ভাই।
আরে এই দোস্ত, এই আমার কাছে একটা খবর আছে।
হুম
এই এলাকার একটা ভ্যানওয়ালা গোসাই বাড়ি যাবো মাল আনার জন্য।
হুম হুম হুম
ওই ভ্যানে আপনি হবেন লাশ, আমি আপনি নিয়ে কান্নাকাটি করবো, আপনি ওই ভ্যানে উঠবেন, আপনাকে আমি লাশ তুলে দেবো।
হুম হুম।
ওই ভ্যানওয়ালার কাছে যা খানিক দেয়া, আপনি ভ্যানার কাছ থেকে বেরিয়ে যাবেন। ভ্যানওয়ালা থুয়ে তোমার দৌড়। ওই অবস্থায় মনে করেন আমরা দুজন টাকা টুকে নিয়ে আমরা একটা আউট।
সেই বুদ্ধি, সেই বুদ্ধি আপনার দোস্ত, আমরা আসলে বুদ্ধি আছে। আপনি ঠকবাজি করে খাই ভাই। চলেন নন যাই।
আরে ডগ ভাই,
এই কিসের ডগ? জিরোতে সাপ।
আরে ওই হইলো, ওই চলেন চলেন চলেন।
চলেন।